ভাঙ ভাঙ বাসটাকে, ভাঙ ভাঙ, কি হচ্ছে?
এই ছাড়বি না ওদেরকে, ছাড়বি না, একদম ছাড়বি না, মেরে ফেল।
এটা কি হচ্ছে ভগবান?
সবাইকে বাঁচাও, বাঁচাও, আমাদেরকে বাঁচাও,
ভগবান, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, বাঁচাও আমাদেরকে, বাঁচাও, কেউ বাঁচাও আমাদেরকে, আরে কেউ বাঁচাও আমাদেরকে, কি হয়ে যাচ্ছে?
মার মার ওদেরকে, দৌড়া দৌড়া, মার মার মার, শেষ করে দে, মার।
নাম নাম, পেছনে ফেল।
এই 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 নাম নাম, চল চল চল, এই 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 চল চল এখান থেকে, চল বেরো, এই চল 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 চল,
আরে কি হচ্ছে? বাঁচাও আমাদেরকে।
আমার কথা শোনো, আমজাদটা দেখে নেবে প্লিজ, তুমি যেও না অজয় প্লিজ।
মেরে মেরে ভাঙাবো সব কটাকে। চল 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 চল, যা পেছনে যা, যা পেছনে যা। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুলি যামবি। নিরস্ত্রদের ওপর হামলা করা আর মহিলা, বাচ্চা এবং বুড়োদের মারা, এটা অন্যায় অপরাধ। শাহী কোরআনে কি লেখা নেই? এটা কি তোমরা জানো না?
এই ওই শালা হিন্দু লোকেরা গুজরাটে আমাদের পাঠার মতো কুচি কুচি করে কেটেছে, আমরা ওদের
এই চুপ চুপ, কে কাকে মেরেছে রে? কে কাকে মেরেছে? এই পাশে গুজরাটে তোমরা পাগল হয়ে গেছো নাকি? আহমেদাবাদের দাঙ্গার জন্য ওরা, আর গোধ্রার আগুনের জন্য আমরা, বাবরি মসজিদের জন্য আমরা, অযোধ্যার জন্য ওরা। এইভাবে লড়তে থাকলে তো সবাই মরে যাব, পুরো জায়গা কবরস্থান হয়ে যাবে। আরে যখন মানুষই থাকবে না তখন কবর দিয়ে কি ধর্ম হবে? আরে ভাবো, ঠান্ডা মাথায় ভাবো।
এই আমাদের মতো মুসলিম হয়ে এই ধরনের কথা বলছিস তুই?
এটাই তো আমি জিজ্ঞেস করছি, কেন এদের কাটবে তোমরা? হ্যাঁ, কি ক্ষতি করেছে এরা তোমাদের? তোমার ভাইকে মেরেছে, হ্যাঁ, তোমার মাকে মেরেছে, তোমার বোনকে মেরেছে। এদের অপরাধটা কি গো বেচারা? জানি না কোথা থেকে আসছে, নাম কি, ঠিকানা কি, কিছুই জানি না, তবু এদের সাথে শত্রুতা কিসের?
এই আমাদের মতো মুসলমান হয়ে এই ধরনের কথা?
আরে মুসলমান মুসলমান, তুই কি মুসলমান নাকি? হ্যাঁ, পরশু জেল থেকে ছাড়া পেয়েছিস, নিজের স্ত্রীকে খুন করেছে, আরে বলছে মুসলমান। আরে তোদের মতো লোকেদের জন্য আমাদের ইসলাম লজ্জা পেয়ে মাথা হেঁট করে দেয়, আর তোমরা এর সঙ্গ দিচ্ছ। এই তুই বেরো এখান থেকে, বেরো, যা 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 বললাম না।
আরে আমজাদ, তুই পরে পস্তাবি, আল্লাহ দিব্যি।
ওই আল্লাহর জন্যে কুরআনের দিব্যি সত্যিকারের মুসলমান বলছি, একটা পাও যদি বাড়াও প্রাণে মেরে ফেলবো আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই চলো, সবাইকে মেরে ফেলবো, চলো কেটে ফেলবো একদম।
ওটাই তো বলছিলাম, এটা ঠিক নয় ভাই। আল্লাহর এটা অপছন্দ, তাই তো নামাজ পড়ালো, না হলে এই জায়গা কসাইখানা হয়ে যেত। আরে এই দেশ ছেড়ে কোথায় যাবো? হ্যাঁ, আরে এসব পাগলামি ছাড়ো। চল আসিফ চল, চলো, আর কোনো প্রবলেম নেই। বেঁচে থাক বাবা। আমি কি করে ভগবান হতে পারি? আসল প্রবলেম তো এখান থেকেই শুরু হয়। আরে পুরো জগতে ছড়িয়ে আছে আল্লাহর জ্যোতি, তাকে আমরা পুজোর ঘরে কি করে বন্দি করতে পারি বলুন? আরে ওই ভগবানকে চার দেওয়ালের মধ্যে বন্দি রাখার আপনি আমি কে? হ্যাঁ বলুন। বেঁচে থাক বাবা, চল চল চল।
আরে দাদা।
আরে ক্যাপ্টেন, আরে স্যার আপনি আপনি করছেন কি?
না দাদা, তোমার মতন দাদা প্রত্যেক শহরে থাকলে অনেক উন্নতি হবে, এই জন্য স্যালুট।
ক্যাপ্টেন স্যার লজ্জা দিচ্ছেন কেন? আমার কি সাহস? আপনার মতো ফৌজির কাছে এটা কিছুই না। এরা একটু মাথা গরম করে ফেলেছিল তাই।
ঠিক আছে দাদা, এই স্যালুটটা আমাদের বিয়ের। যদি তুমি না হতে তো আমাদের বিয়ে হতো না। হিন্দু আর মুসলমান বলে যে কি হতো।
তাতে কি লাভ হয়েছে? আমাকে এখনো খেলার জন্য ভাগনা দাওনি। লজ্জা পেয়ে গেছে।
আমজাদ দাদা।
আরে ছোট এসে গেছিস, আমার শাহরুখ খান, আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধু। ও আল্লাহু আকবার,
জয় বজরং বলি।
চলো তাড়াতাড়ি কাজ করো, চলো। চার।
আরে ও খাজা সেঠ, তোমার প্রবলেম কি?
পাঁচ, হুম,
হ্যাঁ, আজ সকালে এই দুটো বাচ্চাকে তুমি ভয় দেখিয়েছো, কি ভেবেছো এদের পেছনে আমি আছি? তোমার প্রবলেম কি বলো বলো।
বলো, তুমি বলো।
আমি বলবো ছ মাস ভাড়া দেয়নি তো কি জেলে পাঠাবে?
হুম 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 জুবেদা কেন?
ভিক্ষের বাটি ধরানোর হুমকি দিচ্ছ? জুবেদা আছে ভেতরে?
জুবেদা কেন?
এই জুবেদা, আমাকে একটা কড়া করে চা দে।
এই জুবেদা চা দিও না একে।
আরে আরে এদিকে এদিকে আমার সাথে কথা বলো। কি ভাবো? হ্যাঁ কি ভাবো আমাদের সম্বন্ধে? হ্যাঁ বলো বলো। হ্যাঁ এই সেট, রেসপেক্ট রেসপেক্ট দিয়ে কথা বলো।
নষ্ট ছেলে।
আমি কিন্তু জেসে নই।
রেসপেক্ট? কিসের রেসপেক্ট? কার রেসপেক্ট? এই ছাতা নিয়ে আয়।
কেন রেসপেক্ট?
চুপ।
আরে ফেস দেখো, ফেস। এ শাহরুখ খানের থেকে বড় হিরো হবে। আরে হলো ডাইরেক্টর মুন্না।
হুম, বড় কোনো কিছু ডিরেক্ট না করে।
হ্যাঁ আরে ওটাও দেখে নেবো, এরা পালিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আরে জেলের ব্যাপারটা কি? আরে জুবেদা কেমন আছো?
এই জুবেদা কেন? জুবেদা কেন?
আরে কিছু না স্যার, আপনার অটো দিয়ে আমার সংসার চলে, ভাড়া তো দিতে হবে।
হুম
আমি আসলে এখানে আসছিলাম, এদের দেখে ধরে নিয়ে এলাম।
হুম, তাই তো বলছি।
কি সেট, এরা ভাড়া দেয় না নাকি? আরে ছোট, এটা অন্যায়। ঠিক আছে সেট।
আরে আরে তুই ভেতরে চলো।
কিরে, ইউপি থেকে এখানে এসে মুম্বাইয়ের ভাইকে ধমকাচ্ছিস? কত কষ্ট করে এসব করেছে। তুমি থামো জুবেদা।
হুম, জুবেদা না, আমি, তুমি ভেতরে যাও।
এই তুই শাহরুখ খান তো কি হয়েছে দেখ।
হুম, অটো রুট বদলাচ্ছিস কেন? হুম হুম
এমনটা নয় স্যার, আপনার অটো চালিয়েছি তাই ভাড়া দিলাম। সেইভাবেও যদি এরাও আপনাকে ভাড়াটা
এটা নাও, তুই ভেতরে যাও, ভেতরে যাও। এতই যদি ওদের ভালোবাসিস তাহলে ওদের ভাড়া তুই দিয়ে দে। হুম হুম হুম, এখনই দে।
সেট, তাহলে এই ব্যাপার। আর আমি এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি আমি। হুম
হুম, ইন্সপেক্টর, আমি এস এম খজা বলছি। ওপরে যে দুটো নষ্ট ছেলে থাকে, ওরা আমার তেলের দোকান থেকে দুটো তেলের ডিব্বা চুরি করে নিয়ে গেছে। তুমি এখনই এদের ধরতে না এসো না।
তিন মাসের রেন্ট।
হুম, এই নাও, তুমি ভেতরে যাও।
হ্যাঁ চলো জুবেদা।
চলো, তুমি তুমি বাইরে যাও।
বজ্জাত বুড়ো।
মা, মা দেখো না, দেখো না কে এসেছে, শাহরুখ খান।
আরে এত চেঁচাচ্ছিস কেন?
এ মা, সালাম
দেখ মা এসে গেছে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
বেঁচে
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
থাকো, বেঁচে থাকো। এই নাও বাবা।
এক মিনিট এক মিনিট এক মিনিট। আরে ওই ডায়লগটা একবার বল না, বল না ডায়লগটা।
হ্যাঁ,
আরে ওই ডায়লগটা খুব ভালো বলিস তুই।
আরে ভাই তুই বল না, আমি
আরে
আরে ওকে আগে
একটু খেয়ে
মা দারুণ ডায়লগ বলে।
ক্ষীরটা তো
বল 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 বল,
এই ডায়লগ না
খেতে দে। আরে
বলছে এত করে, বল বল।
বললে কিন্তু এটা হাত দেওয়া
আরে
আরে বলে দে, বলে দে,
যাবে না।
ভাই তুই বল না ভাই।
আরে
হ্যাঁ ঠিক আছে,
আরে
বলে দে, বল না।
অ্যাকশন।
মা, মা সৃষ্টির স্বরূপ হয় মা, অনুরাগের মূর্তি হয় মা, আশার কিরণ হয় মা, ভালোর সুগন্ধ হয় মা, ভালোবাসার আরেকটি রূপ মা, সাক্ষাৎ ভগবান মা। মা, মা, মা।
Super dialogue Chhotu, super super super. মা কেন মা কাঁদছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ কেন তুমি কাঁদছো মা? ছেড়ে দাও মা, আর কেঁদো না।
আমার আজার,
হ্যাঁ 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 ঠিক
আজারের কথা খুব মনে পড়ে।
আমি তো দাদা কি হয়েছে?
আছে মা। হ্যাঁ হ্যাঁ, আর কেঁদো না মা, ঠিক আছে, কেঁদো না। আসলে আমার ছোট ভাই তোর মতোই দুষ্টু ছিল, খুব প্রিয় ছিল। কপাল খারাপ, দু বছর আগে বাবরি মসজিদ ভাঙা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা চলছিল, পুরো শহরটা জ্বলছিল, কারফিউ, মারপিট চলছিল। ও বাড়িতে ছিল না, আমরা ভয় পেয়ে গেলাম, সব জায়গায় খুঁজলাম। তখন ভিভান্ডিতে একটা থিয়েটার জ্বালানো হলো, আর ওই বোকাটাও ইব্রাহিম চাচার ছেলের সাথে ওই থিয়েটারেই গেছিল। আমরা ওখানে গেলাম, কিন্তু কিছুই ওখানে ছিল না, কাউকে চেনাও গেল না, শুধু পুড়ে যাওয়া লাশ আর ছায়ের স্তূপ। আরে ছাড় মা, কাঁদিস না, মালিকের মর্জি ছিল, আমরা কি করতে পারতাম? হ্যাঁ আরে দেখো আল্লাহ পাঠিয়েছে আজার ভাইকে। এই তোমার এক ছেলে, এই হলো আর এক ছেলে। আজ আজারের জন্মদিন, তুমি কেঁদো না মা, দিয়ে দাও দিয়ে দাও, এই জামা কাপড় নিজের হাতে দাও। হ্যাঁ দোয়া দাও না।
এই না,
মা,
হ্যাঁ
বেঁচে থাকো বাবা, আমার আয়ু যেন তোমরা পাও।
চল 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 চল, এবার পায়েস খাবো, পায়েস খাবো, পায়েস খাবো। নিজে হাতে খাইয়ে দাও মা, নিজে হাতে খাইয়ে দাও।
হ্যাঁ মা, মা, মা এই নাও, মা, মা এই নাও, মা নাও না।
তুমি কেঁদো না আর মা। আ আ আ আ খাও, আ আ আ আ আ।
মন দিয়ে শোনো, সবচেয়ে আগে মাসুদ ভাই কোথায় আছে খোঁজ দিতে হবে। ভাইকে বাইরে বের করতেই হবে। যেখানেই ভাই থাকুক, ভাই আমাদের চাই। যদি আমাদের প্রাণও চলে যায় আল্লাহর জন্য। বন্দুক, ক্যাশ, সমস্ত কিছু রেডি আছে।
আরডিএক্স,
নাইট এফেক্ট, পুরো ডার্ক, অনেক দূরে কুকুর ঘেউ ঘেউ করছে, তুই সাজেশনে বসে আছিস।